আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে দেশি মুরগির ইউনিক একটা রেসিপি শেয়ার করব। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিই। আমার ভিডিওটা বড় হতে পারে, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, না হলে আপনারা বুঝতে পারবেন না। যাই হোক, এখন হচ্ছে আপনাদের রান্নার সম্পূর্ণ প্রসেসিংটা বলে দিব। আমি হচ্ছে দেশি মুরগিটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কড়াইতে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে দুইটা আলু কেটে দিয়েছি, আর হচ্ছে দুইটা তেজপাতা, কয়েকটা রসুনের রসুন ছিলে কয়েকটা রসুনের কোয়া দিয়েছি। একদম ইউনিকভাবে এই রান্নাটা করব। তো এইখানে হচ্ছে আমি পেঁয়াজ, রসুন, এলাচ, লবঙ্গ, দারুচিনি একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, নিয়ে এখন দিয়ে দিলাম। এখন এখানে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ সব কিছু দিয়ে দিলাম। আদা বাটাটাও দিয়েছি। এখন আমি হচ্ছে সরিষার তেলে রান্নাটা করব। পরিমাণ মতো সরিষার তেলটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নিব। সকল মশলা মাংসের সাথে একদম ভালোভাবে মিক্স করে নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। রেখে দেওয়ার পরে হচ্ছে আমি পাঁচ মিনিট পরে হচ্ছে আমি রান্না করার জন্য চলে যাব। রান্নাটা বসাই দিলাম। আমি এইখানে হচ্ছে কোনো পানি অ্যাড করব না, যেটা হচ্ছে মাংসটিকে বের হয়েছে আর মশলা দিয়ে একদম মশলা দিয়েই হচ্ছে আমি কষাবো, পানি দিব না। ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তারপর হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে আমি হচ্ছে রান্নাটা দেন আমি রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট করে নিব। তো আপনাদের মাঝে আপনাদের যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন এর থেকে আরও ভালো ভালো ভিডিও আপনাদের আপনাদের মাঝে শেয়ার করতে পারি। কেউ বাজে মন্তব্য করবেন না। আশা করি আপনাদের কাছে আমার এই রান্নার ভিডিওগুলো ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আমার রান্নাটা হয়ে গেলে আমি হচ্ছে আপনাদের পরিবেশন করে দেখাবো। আসসালামু আলাইকুম।